আমি চললাম, তগো আসনের হইলে আইস, থাউনের হইলে থাও, আমি পিছু ফিরা দেখুম না।
তুমি তো তোমার ঠাকমার একমাত্র নাতি, উনি তোমারে নিশ্চয়ই খুব ভালোবাসেন। আর আমি তো শুনছি মণি দিদির কাছে উনি তোমারে কোলে পিঠে কইরা মানুষ করছেন। তুমি কি চাও এই বুড়া মানুষটা এইভাবে চইলা যান, একলা একলা থাইন? ও তুমি যদি ওনারে ঠিক কইরা কও, বুঝাও, উনি তোমার কথা ফেলতে পারবেন না। তোমারই তো বুঝাইতে হইব।
তুমি পুডলি নিলে কেন? তাহলে আমার কথা শুনবে না?
কেন শুনুম তোর কথা? আমার কথা এই জগতে শোনে কেডা?
ও, তুমি যা বলো সেটাই করো। তাহলে ছোটবেলায় যে আমায় কত কথা বলেছিলে আর কাল যে আমায় কত আদর করলে, সেসবের কি হবে? সেসব কি তোমার মুখের কথা?
তোরা যাবার হলে চল, না যাবার হলে আমি কিছু কমু না।
মা, কইতাছিলাম সতীশ এমন করে কইতাছে, তার কথাটাও একটু শোনা যায় না কি?
ঠাকুমা, পিসিদের নিয়ে চলে যেও না। পিসিরা চলে গেলে আমরা কিভাবে থাকবো বলো?
তয় পিসিরা থাক, আমি চললাম। খবরদার, আমারে পিছু ডাকিস না।
একখান কথা মাথায় রাইখো সতীশ, তোমার ঠাকমারে আমাগো লগে যে কইরাই হোক আটকাইয়া রাখতেই হইব, ঠিক আছে?
আমি তো তোমায় পিছু ডেকেই ফেলেছি। পিছু ডাকলে যখন অযাত্রা হয় তখন তোমার যাত্রা করারই দরকার নেই।
তুই আমারে পিছু ডাকস নাই, আর ডাকনের চেষ্টাও করিস না।
ও ঠাকুমা, আমি তোমায় কথা দিচ্ছি, তোমার সাথে আমি দেশের বাড়ি যাব, অনেক দিন থাকবো। তুমি এখন যেও না। তোমার কাছে কত গল্প শোনার বাকি আছে, বাবার ছোটবেলার গল্প, মায়ের বিয়ে হয়ে আসার গল্প। তুমি আজকে চলে গেলে আমি কার কাছে শুনবো এই গল্পগুলো?
ও বড্ড জ্বালান জ্বালাস বাপু, জেদে বাপেরেও হার মানায়।
জেদে আমি বাবাকে হারাতে পারলেও তোমাকে হারাতে পারছি কই? তুমি তো সকলের আগে।
এই পোলাটা বড় কথা কয়।
ও ঠাকুমা শোনো না, বাবা তো সারাক্ষণ কাজে থাকে, বিনিমার লেখাপড়া আছে, আর দিদিও সারাক্ষণ কেমন গম্ভীর হয়ে থাকে, পিসিরা তো বাড়ির বাইরে বেরোই না। আমি কাল থেকে কত ভাবছি তুমি আর আমি একসাথে কোথায় ঘুরতে যাব, দুজনে থাকলে সাহস বাড়বে। আমি তো একা যেতে পারবো না।
সতীশ যেন অন্য কারো কথা কইতাছে মনে হয়। তয় কাদম্বিনীর বুদ্ধিতেই সতীশ মায়েরে আটকাইতাছে।
আমি অত কিছু চিনি টিনি না।
তোমায় আবার চিনতে হয় নাকি? এই যে তুমি একা একা এখানে এলে, কি করে এলে? আর সেই যে কবে তুমি শ্রীক্ষেত্র গেছো একা পায়ে হেঁটে, তা তোমার সাহস আছে না আমার সাহস আছে? তুমি আমায় নিয়ে যাবে তো?
তোমার ঠাকমা জানো তো খুব ভালো রান্না জানেন, আমাগো তো শিখতে হইব। শুটকি মাছের জোল, চিতল মাছের মুইঠা শিখতে হইব না?
আচ্ছা, ঘোরার কথা না হয় পরেই হবে, কিন্তু আমরা এখানে থেকেই তো কিছু খাওয়া দাওয়া করতে পারি। কতদিন ভেবেছি তোমার হাতে চিতল মাছের মুইটা খাবো।
আমি বেদবা মানুষ, তোর লাইগা মাছ রাঁধুম?
কেন রাঁধবে না? আমি তো তোমার বর।
কি কইলি?
আমি বলেছি নাকি? আমি যখন ছোট ছিলাম তুমিই তো আমায় বলেছো তুমি আমার বউ।
সে ছোট ছিলা তাই কইছিলাম। তুই সত্যই চাস আমি এখানে কয়দিন থাই?
সত্যি সত্যি সত্যি।
যাক, কাম হইছে।
আমি এখানে থাউম কেমনে দাদু ভাই আমার? এ যে বেমোদের বাসা, এখানে আমার থাহা চলে না।
কেন চলে না মা?
তুমি এখানে? তোমারে যে তোমার দাদার বাড়ি দিয়ে আইছিল দ্বারকা।
উনি দিয়ে আইতে চাইছিলেন, আমি যাই নাই মা।
ও, তাইলে মিশামিশি কইছিলা যে এক ছাদের নিচে বাস করবা না, সে তয় কথার কথা আছিল, সত্য কথা না।
সত্য কথাই আছিল মা, আর আমি আমার কথার খেলাপ করি নাই। আপনি এই বাসায় ছাদের নিচে ছিলেন আর আমি ছিলাম ছাদের উপরে, আকাশের নিচে।
মানে?
সারা রাত সাদে কাটাইছে।
তার দাদার বাসায় না গিয়া এইখানে থাকার কারণ?
আমি বিনিমাকে যেতে বারণ করেছি।
এইটা সতীশ কি কইতাছে? এইটা তো মিথ্যা।
আসলে ঠাকুমা, বিনিমাকে রোজ সকালে না দেখলে আমার ভালো লাগে না। এছাড়া আমার পায়ে মাঝে মাঝেই ব্যথা করে খুব, তখন বিনিমা মালিশ করে দিলে জাদুর মতো কাজ দেয়, তাই আমি বিনিমাকে যেতে বারণ করেছি।
মা।
ও ঠাকুমা, আমি তো সবার সাথেই থাকতে চাই। তুমি, বাবা, পিসিরা, বিনিমা, দিদি, সবার সাথে একসঙ্গে। তুমি থাকবে না?
হ, থাও।
সত্যই কাদম্বিনী, তুমি পারো। আমি জানি একদিন মায়ের মন তুমি ঠিক জয় করবা।
এই যে মাইয়া, একটা কথা শুই না রাহো, এই যে আমি থাকলাম সে আমার নাতির কথায়, আর আমারে মা বইলা ডাইকলা কেন? একটা কথা মাথার মধ্যে ঢুইকা নাও, মা ডাইকবার অধিকার আমি তোমারে দেই নাই। একখান কথা কইয়া দিতেছি দ্বারকা, এক ছাদের নিচে থাকবো না বইলা সোজা ছাদের ওপর সইলা গেল মাইয়াটা। এভাবে যেন আর না যায়, বাড়ির বউ হইয়া রাত বিরাতে ছাদে গিয়া লোক যেন আর না হাসায়।
একদিন এই অধিকার আপনি নিজে আমারে দিবেন মা। আপনিই আমারে কইবেন মা কইয়া ডাকতে। দেখবেন আমার বাঙালের গোঁ আপনার থিকা কিছু কম না মা।
একদিন আমি আপনার যোগ্য পুত্রবধূ হইয়া উঠুম, কথা দিতাছি মা।
সা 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 নি সা রে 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 নি রে মা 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 গ ম প প স স স সা নি সা রে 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 নি রে মা।
কিছু কইবা মনি দিদি?
সতীশ দিয়া ওই কামটা তুমিই করাইছো, তাই না? মায়ের লগে তঞ্চকতা করার দরকার ছিল?
তঞ্চ কথা আমি তো কিছু করি নাই মনি দিদি।
সতীশ যেই কথাগুলো কইল এইটা ওর মনের কথা নয়, তুমি ওরে শিখাইছিলা। এইটারে তঞ্চ কথা কয় না?
না মনি দিদি, কয় না। আচ্ছা তুমি আমার একখান কথা কও দেখি, সতীশের এই কথাগুলায় মায়ের, তোমাগো, মাস্টার মশাইয়ের কারোর কি কোনো ক্ষতি হইছে? তোমরা হক গলে তো খুশি হইছ, হও নাই? তাই তো হক গলে লাভ হইছে। আর মায়ের কথা কান ধরো, এই বুড়া বয়সে এতটা পথ এতদিন ধইরা উনি আইছেন, অহনি সইলা যাইলে ওনার শরীর কি এই ধকল নিব? ওনার তো এখন একটু বিশ্রামের প্রয়োজন। আর তোমাগো কথা যদি কই, তোমরা কেউ মায়ের মুখের উপর কিচ্ছু কইতে পারো নাই, কিন্তু তোমরা কি পারতা এই বাড়ি খান সাইরা যাইতে, সতীশ বিদুরে সাইরা থাকতে? তোমাকে তো কষ্ট হইতো, হইতো না?
প্রথমা কাদম্বিনী।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।